গর্ভাবস্থায় আমরা যেসব স্বপ্ন দেখি সেসব স্বপ্নের সঙ্গে পুত্র সন্তান বা কন্যা সন্তান হওয়ার কোনো রকম অর্থ আছে কিনা বা কোনো মানে আছে কিনা, আজকের ভিডিওটি সেই নিয়ে শুরু করব। তো হ্যালো এভরিওয়ান, আমি পূজা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি হচ্ছে, আমরা তো বাস্তব জীবনে অনেক ধরনের স্বপ্ন থেকে থাকি, তার কিন্তু অনেক কারণ থাকে, আমরা যারা বিশ্বাস করি তারা মানি। তো গর্ভাবস্থায় কিন্তু এরকম অনেক ধরনের স্বপ্ন আমরা দেখে থাকি, আর সেসব স্বপ্নের সঙ্গে আমাদের পুত্র সন্তান বা কন্যা সন্তান হবে কিনা তার কোনো রকম মানে মূল্যায়ন বা তার কোনো কারণ বা ভিত্তিক আছে কি। দেখো, অনেকে বলে গর্ভাবস্থায় সাপের স্বপ্ন দেখলে নাকি পুত্র সন্তান হয়। দেখো, আমরা সবাই জানি সাপের স্বপ্ন দেখা মানে আমাদের বংশ বিস্তার করা। তো আমরা যখন প্রেগনেন্সিতে সাপের স্বপ্ন দেখতাম তখন সবাই কিন্তু বলতো যে সাপের স্বপ্ন দেখছিস তাহলে কিন্তু বংশ বিস্তার হবে বা বংশ বৃদ্ধি হবে। এবার এটা মানে কি বোঝায়? বংশবৃদ্ধি যে ছেলে সন্তান হওয়া মানে বংশবৃদ্ধি, মেয়ে সন্তান হওয়া মানে বংশবৃদ্ধি নয়, এমন নয় কিন্তু। বংশবৃদ্ধি বলতে উভয় ক্ষেত্রেই বোঝায়। এবার দেখো, হ্যাঁ, সাপের স্বপ্ন দেখলে পুত্র সন্তান হয়, এটা যেমন হান্ড্রেড পার্সেন্ট সত্যি, তার মধ্যে কিন্তু কিছু ব্যাপার আছে। যেমন আমার মা বা আমার শাশুড়ি বলে সাপের মধ্যে বা মানে বিভিন্ন ধরনের সাপ আছে, এক এক ধরনের সাপ দেখলে সেই সাপের স্বপ্ন দেখলে মানে বেবি বয় হয়, আর এক ধরনের সাপ আছে সেই সাপের স্বপ্ন দেখলে বেবি গার্ল হয়। এবার দেখো, বেবি বয় কোন সাপের স্বপ্ন দেখলে হয় সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হলো এরকম টাইপের, মানে ফনা তোলা সাপ, ঠিক আছে, ফনা তোলা কোনো রকম জাত সাপ, বিষধর সাপ, এইসব স্বপ্ন দেখলে নাকি বেবি বয় হয়। আর যারা একটু অজগর টাইপসের, মানে মুখ শোয়ানো যেসব সাপগুলো মানে এরকম পেলে থাকে, যেমন হেলে, তারপর হচ্ছে ওগুলোকে জল এরকম যেরকম টাইপের হয়, তো ওরকম টাইপের সাপের স্বপ্ন দেখলে নাকি মেয়ে মানে মেয়ে সন্তান হয়। তো গাইজ, এটা কিন্তু একদম শিওর। আমি কিন্তু আমার যেহেতু মেয়ে সন্তান হয়েছে, আমি কিন্তু ওই মুখ শোয়ানো সাপের স্বপ্ন প্রচুর দেখেছি। তো সত্যিই কথা, আমার কিন্তু বেবি গার্ল হয়েছে। তো নাম্বার দুই, তাহলে বেবি বয় হলে কিন্তু ওই মুখ ফোনা তোলা সাপের স্বপ্ন দেখলে হয়। এবার নেক্সট হচ্ছে যখন আমি আমে আমে আমের স্বপ্ন দেখলে নাকি বেবি বয় হয়, ঠিক আছে, আমের স্বপ্ন বা আম কুড়ানোর স্বপ্ন এরকম। তো আমি প্রচুর আমের স্বপ্ন দেখেছি, কিন্তু আমার বেবি গার্ল হয়েছে। এটা কিন্তু ঠিক না যে বেবি বয় হবে, তো আমার বেবি গার্ল হয়েছে। আর একটা স্বপ্ন আমি দেখেছি, সেটা হচ্ছে মানে বেবির স্বপ্ন, মানে আমি বেবি হয়ে যাওয়ার ঠিক কয়দিন আগের থেকে আমি এরকম টাইপের স্বপ্ন দেখতাম যে সকালবেলায় স্বপ্ন, ভোরবেলায় স্বপ্ন দেখতাম যে আমার একটা ফুটফুটি একদম সুন্দর একটা বেবি গার্ল হয়েছে। আর আমি সকালবেলায় উঠে সবাইকে বলতাম আমার না বেবি গার্ল হবে, হ্যাঁ আমার মেয়ে হবে, মানে একটা আনন্দের বিষয়। তো আমি তো বেবি গার্ল হওয়ার স্বপ্ন, তো বেবি গার্ল হবে আমি শিওর ছিলাম। এবার নেক্সট আর একটা স্বপ্ন হচ্ছে, অনেকে বলে স্বপ্নের মধ্যে নারকেল দেখলে নাকি বেবি বয় হয়। দেখো, নারকেলের স্বপ্ন আমি দেখিনি, বাট হ্যাঁ আমার ননদ নাকি নারকেলের স্বপ্ন খুব দেখতো, তো নারকেলের স্বপ্ন দেখে নাকি বেবি বয় হয়। তো এটা শিওর যে যদি তোমরা নারকেলের স্বপ্ন দেখে থাকো তাহলে তোমরা ভেবে নিতে পারো যে তোমাদের বেবি বয় হতে চলেছে।
তো দেখো, আমি যে কটা স্বপ্ন আমার মনে ছিল সে কটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি তো এই কটা স্বপ্ন দেখেছি, আরও অনেক ধরনের স্বপ্ন হয়, এক এক ধরনের স্বপ্নে এক রকমের মানে থাকে। তো আমার আপাতত এই কথাই মনে আছে, তো আমি সে কথাই বললাম তোমাদেরকে। এবার তোমরা ডিসাইড করে দেখো নতুন মায়েরা যে তোমাদের কী বেবি হতে চলেছে আর তোমরা কী ধরনের স্বপ্ন দেখো। তো কিন্তু এটা কিন্তু একদম শিওর, যারা ফোনা তোলা সাপ দেখে, মানে বিষধর হোক, চাঁদ সাপ, মানে যে কি অনেক ধরনের সাপে আছে, সেসব সাপের স্বপ্ন দেখলে কিন্তু বেবি বয় হয়, ঠিক আছে? তাই এটা একদম শিওর। আমি আমার দুবার এক্সপিরিয়েন্সে বলছি, আমার কিন্তু মুখ শোয়ানো সাপের স্বপ্ন দেখেছি, দুবারই আমার বেবি গার্ল হয়েছে। তো কংগ্রেস বেবি বয়ের মাগুলো, তোমাদের বেবি বয় হতে চলেছে যদি তোমরা এরকম স্বপ্ন দেখে থাকো, আর বেবি গার্ল হতে চলেছে তারা অমন স্বপ্ন দেখে থাকো। তো স্বপ্নের উপর ভিত্তি করে আজকে আমার এইটুকু ভিডিও ছিল। নেক্সট আমি লক্ষণের উপর ভিত্তি করে তোমাদের কিছু স্বপ্ন নেই কিছু ভিডিও বানাবো, তোমরা সেটি দেখো। আর আমার দুটো রিপোর্ট আছে গাইস, যদি তোমরা দেখতে চাও আমি প্রমাণ সহ তোমাদের সেই ভিডিওটি শেয়ার করব। তার আগে আমি এই ভিডিওটায় অনেক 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 লাইক চাই। Thank you for watching my video.